হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। তাহলে বাচ্চারা বাড়িতে আর দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। আয়রে পাখি আয়রে পাখি লে ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। দেখো বাচ্চারা, এই হলো সেই ল্যাজ ঝোলা পাখি। একে ল্যাজ ঝোলা কেন বলা হয়? এর তো বিশাল বড় ল্যাজ, এই জন্য। আর টিয়া পাখিটি কি সুন্দর দেখতে, ঠোঁটটি লাল, গায়ের রং কত সুন্দর সবুজ। এরপরে কি আছে? দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো বাচ্চারা, এখানে এই ছোট্ট মেয়েটি কি সুন্দর তাদের বাড়ির বাগানে দোলনা বেঁধে দোল খাচ্ছে। কি সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি পরে আছে, দেখেছো? চলো এরপরে কি আছে? খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নে, সাতটি কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। দেখো এই হলো খোকন, সে কি সুন্দর নৌকো করে, কাগজের নৌকো করে নদীতে চলে গেছে। নদীতে সে ঘুরতে, আর এই কাকগুলো তার দাঁড় বেয়ে নিয়ে চলে যাচ্ছে, তাই তো? চলো এরপরে কি আছে? কাঁকড়া বুড়ি, তাকুর তাকুর তাকা, যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাঁকড়া বুড়ি কামড়েছে তার নাকে। দেখো বাচ্চারা, এখানে কাঁকড়ার নাকে বসে গেছে, শিয়ালের নাকে কাঁকড়া, দেখেছো? এরপরে কি আছে? তাই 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 তাই, মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট ছেলেটি তাই তাই বাজিয়ে তার মামার বাড়িতে যাচ্ছে, তাই না? এরপরে কি আছে? তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না, আরে তাই রে নাই রে না। দেখেছো এখানে কি সুন্দর তাঁতির বাড়ির সামনে কোলা ব্যাঙ গান করছে আর খাচ্ছে দাচ্ছে, বসে বসে গান গাইছে, তাই তো? তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।